কিন্তু ভিডিও করবেন আর কমেন্ট কিছু কও।
এই মুহূর্তে আমরা একটি দিঘি পরিদর্শনের জন্য চলে আসলাম। দেখেন দিঘিতে কিভাবে জাল উপরে ঘিরে দেওয়া হয়েছে। দেখেন কুকুর কিভাবে পানিতে নেমে বেড়াচ্ছে। কুকুর মাছ খাওয়ার জন্য পুকুরের ধার দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখেন ভাই, দেখেন কুকুর কিভাবে মাছ খায়। দেখেন মাছ ধরার জন্য কুকুরটি ঘুরতেছে। হ্যাঁ, কুকুরটি আমার দিকে দেখতেছে। দেখেন মাছ ধরার জন্য কুকুরটি কত চেষ্টা করতেছে, চলতেছে মাছ ধরার শিকারের জন্য। ভাই দেখেন কুকুরটা কিভাবে মাছ ধরতে চেষ্টা করতেছে। পুকুর পাড়ে আবার কিছু মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, তারা মাছ কুড়ার জন্য আসতেছে।
দেখতে মাছ আছে, ওটা মাছ মাছ।
দেখেন পুকুরে কিছু মাছ ভেসে উঠতেছে। পুকুরে একটু গ্যাস পড়ছিল তো, মাছ ধরতে কুকুরটি শিকার করছে, আরো শিকারের জন্য দাঁড়িয়ে আছে। দেখেন শিকার কিভাবে ধরে।
শিকার ধরার জন্য কুকুরটি ব্যাকুল হয়ে গেছে। কিরকম ভাবে শিকার ধরার জন্য কুকুর পুকুর ধারে ঘুরতেছে। এই কুকুর ধরে বেড়াচ্ছে, শিকারি ধরে বেড়াইছে।
কি? নামাজ পড়ে আসি, নামাজ পড়ে আসা তুই তোর পাটি করে জড়ো কর আর জুয়েল কেন।
দেখেন কিভাবে কিভাবে মাছ ধরতেছে কুকুর।
তো ভিডিও কাজ দেখছি। হুম।
দেখেন দেখেন কিভাবে মাছ ধরতেছে কুকুরটি, মাছ শিকার করেছে, খাইতেছে। কি অবস্থা, কুকুর পানিতে নেমে মাছ ধরতেছে। এই মুহূর্তে একটি শিকার অর্জন করেছে কুকুরটি, আরো শিকারের জন্য ঘুরতেছে। দেখেন দেখেন কিভাবে।